সুপ্রিয় দর্শক, ন্যায্য DA আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল রাজ্য সরকারি কর্মচারীরা। তারপর অবশেষে বহু জল্পনার অবসান ঘটিয়ে সুপ্রিম কোর্টে স্বস্তি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্যকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পঁচিশ শতাংশ DA মাত্র ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। এই আবহে সুপ্রিম এই নির্দেশের ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। কারণ আপনারা জানেন, সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেছিল, একসঙ্গে এত DA দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে, রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে, এমনটাই কিন্তু দাবি জানানো হয়েছিল। কিন্তু তার সমস্ত আবেদন খারিজ করে সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস করল স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পঁচিশ শতাংশ DA না দিলে রাজ্যের কোনো কথাই শোনা হবে না। এই আবহে কোথা থেকে দিবে টাকা রাজ্য সরকার, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই গিয়েছিল। আর এবার DA নিয়ে গভীর ষড়যন্ত্রের কথা ফাঁস করলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই এই DA সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয় বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, DA সাংবিধানিক অধিকার না হলেও DA সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার। DA বহুদিন ফেলে রাখা এটা কোনো কাজের কথা নয়। তবে এবার DA কোথা থেকে দেবে রাজ্য সরকার, এই নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠে গিয়েছে, তখন একেবারে গভীর ষড়যন্ত্র আর বিস্ফোরক দাবি ফিরদৌস শামীমের। কারণ আগস্ট মাসের মধ্যে, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যকে একশো শতাংশ বকেয়া DA মিটিয়ে দিতে হবে, আর ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ DA দিতেই হবে রাজ্যকে। তবে এই নিয়ে চলছে নানান কানাঘুষো, আর তার মধ্যেই বিস্ফোরক দাবি করলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা DA মামলা নিয়ে রাজ্য রাজনীতিতে বেশ কিছুদিন ধরেই একেবারে উত্তেজনার তুঙ্গে। এই পরিস্থিতিতে আইনজীবী ফিরদৌস শামীম DA মামলার খুঁটিনাটি এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তার মতে, DA কোনো দয়ার দান নয়, এটি সরকারি কর্মচারীদের আইনগত অধিকার। রোপা দু হাজার উনিশে ডিএর উল্লেখ না করে গভীর ষড়যন্ত্র করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনটাই বিস্ফোরক দাবি করেছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম।
আইনজীবী শামীম উল্লেখ করেছেন যে রাজ্য সরকার DA মামলায় ছয়বার পরাজিত হয়েছে এবং বিষয়টি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আদালত প্রাথমিকভাবে পঞ্চাশ পার্সেন্ট DA দেওয়ার কথা বললেও পরে তা পঁচিশ পার্সেন্টে নামিয়ে আনে এবং রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে এই বকেয়া DA মেটানোর নির্দেশ দেয়। রাজ্যের আর্থিক সংকটের অজুহাত এক্ষেত্রে গ্রাহ্য করা হয়নি। এআই সিপিআই এবং DA আইনজীবী ফিরদৌস শামীম জোর দিয়ে বলেন যে দু হাজার নয় সালের রোপা বিধি অনুযায়ী DA All India Consumer Price Index A I C P I এর সঙ্গে সম্পর্কযুক্ত। তিনি বলেন, DA All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সামঞ্জস্য এবং এটা দিতেই হবে। এই I CPI সারা দেশে অভিন্ন এবং কেন্দ্রীয় সরকার এই সূচক মেনেই DA প্রদান করে। বামফ্রন্ট সরকারের আমলেও এই এআই সিপিআই মেনেই কর্মচারীদের DA দেওয়া হতো, কিন্তু রুলসকে অন্তর্ভুক্ত থাকায় আইনত বাধ্যতামূলক ছিল। তবে শামীমের ভাষায় এআই সিপিআই মেনেই কর্মচারীদের DA দেওয়ার কথা যেহেতু রোপা রুলসে বলা ছিল, তাই ওটা লিগালি বাইন্ডিং ইফেক্ট করেছে। আইনজীবী শামীম আরও উল্লেখ করেন যে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার বছরে দুবার DA দেওয়ার রীতি মেনে নিয়েছিল। তবে রোপা বিধিতে এআই সিপিআই অনুযায়ী DA দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত থাকায় এটি কর্মচারীদের একটি বিধিবদ্ধ ও আইনগত অধিকারে পরিণত হয়েছে, যা হাইকোর্ট স্বীকার করেছে। রোপা দু হাজার উনিশ এবং সরকারের মমতা সরকারের ভূমিকা। আলোচনায় সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে তৈরি হওয়া রোপা দু হাজার উনিশের বিধি প্রসঙ্গ। ফিরদৌস শামীম স্পষ্টভাবে জানিয়েছে যে রোপা দু হাজার উনিশে কোনো ডিএর প্রভিশন রাখেননি, কারণ মমতা ব্যানার্জি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসাবে DA দেবেনই না। তার মতে, ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে তৈরি এই রোপা দু হাজার উনিশে DA সংক্রান্ত কোনো উল্লেখ না থাকায় কর্মচারীদের এই অধিকারটিকেই অস্বীকার করা হয়েছে। এর ফলে আইনগতভাবে DA আদায়ের পথ আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ আদালতের পক্ষে আইনের বাইরে গিয়ে কোনো নির্দেশ দেওয়া সম্ভব নয়। এবার এই নিয়ে একেবারে বিস্ফোরক দাবি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। তিনি একেবারে স্পষ্ট উল্লেখ করেছেন যে রাজ্য সরকার DA মামলায় ছয়বার পরাজিত হয়েছে এবং বিষয়টি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আদালত প্রাথমিকভাবে পঞ্চাশ পার্সেন্ট DA দেওয়ার কথা বললেও তা পরে পঁচিশ পার্সেন্টে নামিয়ে আনে এবং রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে এই বকেয়া DA মেটানোর নির্দেশ দেয়। রাজ্যের আর্থিক সংকটের অজুহাতের ক্ষেত্রে এই ক্ষেত্রে একেবারেই গ্রাহ্য করা হয়নি। রাজ্যের কোনো কথাই শুনতে চাননি সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাদের দাবি যে দীর্ঘদিন ধরে এই মামলা ঝুলে রয়েছে আর DA দীর্ঘদিন ধরে এইভাবে আটকে রাখা কোনো কাজের কথা নয়। আইনজীবী ফিরদৌস শামীম একেবারে জোর দিয়ে বলেছেন, দু হাজার নয় সালের রোপা বিধি অনুযায়ী DA All India Consumer Price Index A I C P I এর সঙ্গে একেবারে সম্পর্কযুক্ত। তিনি এও বলেন, DA All India Consumer Price Index এর সঙ্গে সামঞ্জস্যই দিতে হবে। এই এআইপিসিআই সারা দেশের অভিন্ন এবং কেন্দ্রীয় সরকার এই সূচক মেনেই DA প্রদান করে। বামফ্রন্ট সরকারের আমলেও এই এআইসিপিআই মেনেই কর্মচারীদের DA দেওয়া হতো এবং এই রুলস অন্তর্ভুক্ত থাকায় আইনত বাধ্যতামূলক ছিল। শামীমের ভাষায়, এআইসিপিআই মেনেই কর্মচারীদের DA দেওয়ার কথা যেহেতু রোপা রুলসে বলা ছিল, তাই ওটা লিগালি বাউন্ডিং ইফেক্ট হয়েছে। তবে আইনজীবী শামীম আরও উল্লেখ করেন যে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার বছরে দুবার DA দেওয়ার রীতি মেনে নিয়েছিল। তবে রোপা বিধিতে এআইসিপিআই অনুযায়ী DA দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত থাকায় এটি কর্মচারীদের একটি বিধিবদ্ধ ও আইনগত অধিকারে মানে পরিণত হয়েছে, যা হাইকোর্ট স্বীকার করে নিয়েছে। তবে আলোচনায় সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি হওয়া রোপা দু হাজার উনিশের বিধি প্রসঙ্গ। ফিরদৌস শামীম একেবারে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে রোপা দু হাজার উনিশে কোনো ডিএর প্রভিশন রাখেননি, কারণ মমতা ব্যানার্জির কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসাবে DA দেবেন না। তার মতে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে তৈরি এই রোপা দু হাজার উনিশে DA সংক্রান্ত কোনো উল্লেখ না থাকায় কর্মচারীদের অধিকারটিকেই অস্বীকার করা হচ্ছে। এর ফলে আইনগতভাবে DA আদায়ের পথ আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ আদালতের পক্ষে আইনের বাইরে গিয়ে কোনো নির্দেশ দেওয়া সম্ভব নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।